আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই টঙ্গী হাটে। এটা গাজীপুর জেলা টঙ্গী থানা, টঙ্গী হাট। এই হাট বসে সপ্তাহে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। আর বন্ধুরা, এই হাটে অনেক অনেক কবুতর ওঠে। আর কবুতরের পাশাপাশি এই হাটে হাঁস, মুরগি, এমনকি বিভিন্ন ধরনের পাখি আপনারা এই হাটে পাবেন। তো বন্ধুরা, আমি যেহেতু এই চ্যানেলে শুধু কবুতর দেখাই, তাই আমি কবুতর হাটটা ঘুরে দেখবো আজকে কবুতর কেমন উঠলো, কবুতরের দামগুলো কেমন যাচ্ছে, কোন কোন কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে, সেই সব আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। আর বন্ধুরা, পুরো হাট নিয়ে একটা ভিডিও থাকবে। আপনারা জানেন লাইভ ভিলেজ নামে আমার আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে ঢুকলে আপনারা হাঁস মুরগি এমনকি সব কিছু নিয়ে পুরো হাটের ভিডিওটা দেখতে পারবেন। তাহলে চলুন আমরা একটু কবুতর হাটটা ঘুরে দেখি, আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া একদম নতুন খাঁচা সহ এক জোড়া গ্রিজেলের বাচ্চা কিনলেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর। কয় পরের বাচ্চা বলছে? হ্যাঁ, এক দুই পরের। কতটা কিনলেন ভাইয়া? 400। দাম চাইছিল কত? 1000 টাকা দাম চাইছে, 400 টাকাতে কিনে ফেললেন। তার মানে বুঝতেই পারছেন আজকে কাস্টমার না থাকার কারণে কবুতরের দাম কতটা কম। খাঁচাটা কত নিচ্ছে? 220 টাকা। এই কি প্রথমবার কিনলেন নাকি এর আগেও পালছেন? এখন কি বাসা আরও আছে নাকি এগুলাই? বাসা আরও আছে। তো বন্ধুরা, আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর কিনলেন। কি কি কবুতর কিনলেন? সবই গিরিবাজ?
হ্যাঁ, সবই গিরিবাজ।
কয়টা? চারটা। চারটা কতটা কিনলেন কাকা?
চারটা কিনলাম 1200।
1200 টাকা দিয়া। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি। তো বন্ধুরা দেখছেন চারটা কবুতর কিনলেন 1200 টাকা দিয়া, তার মানে বুঝতেই পারছেন আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া?
সবুজ গলা নর,
সবুজ গলার নর না মাদি? একটু পটটা খুলে দেখান না। এটা সবুজ গলার নর, চুইঠাল। কতটা কিনলেন এটা?
400 টাকা ফুল স্পিড।
ফুল স্প্রিং। দাম চাইছিল কত?
দাম চাইছিল তো 800 টাকা।
800 টাকা দাম চাইছে, 400 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে দামটা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি।
দাম ঠিক আছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়া কবুতরটা আবার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন মাত্র 400 টাকা দিয়া। তা আপনারা এরকম সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি কবুতর কিনলেন, লাল সিরাজি। ভাই লাহোরি ভাইয়া, এটা কি? এটা মাদি, এটা নর। কতটা কিনলেন ভাইয়া? 2100 টাকা। দাম চাইছিল কত? 2500 চাইছে, 2100 টাকাতে কিনলেন। কি মনে হচ্ছে আজকে টঙ্গী হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে? মোটামুটি সস্তা। তো বন্ধুরা দেখছেন ভাইয়া 2100 টাকাটা কেনার পরে ভাইয়ার মুখের হাসিটা দেখেন, ভাইয়া তারপরেও বলছে সস্তা। আপনারা চাইলে চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখছেন এখানে একটা বড় ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? মুসলদম, নর না মাদি? একটু পটটা খুলে দেখানো যাবে? বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দমটা কত নিচ্ছে ভাইয়া এটা?
এটা 650।
দাম চাওয়া হয়েছিল কত?
800।
কি মনে হচ্ছে আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে?
ভালো, খারাপ না।
ভালো যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়া একজন ক্রেতা ভাইয়া বলছেন ঠিক এই যে দাম ভালো। তা আপনারাও যদি এই সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু গিরিবাজ নিয়ে আসছে। এই যে এখানে তিন জোড়া কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিনটা, এই যে এখানে তো তিনটা জোড়া না, সবই কি রানিং ভাইয়া?
হ্যাঁ, সব রানি।
কত করে চাচ্ছেন জোড়া আজকে?
জোড়া যাচ্ছে 700 কইরা।
700 করে। কাস্টমার কত করে বলে?
500
500 টাকা বলছে, কিন্তু দেন নাই।
না, 500
500 টাকা দিলে লস। বাসায় আর কতগুলো আছে ভাইয়া?
আছে আরো 50,
আরো 50 পিস নাকি 50 জোড়া?
50 পিস।
50 পিস। তো বন্ধুরা এই যে এখানে যেগুলো আছে ভাইয়া চাচ্ছে 700 টাকা করে। অলরেডি কাস্টমার 500 বলছে, কিন্তু ভাইয়া দেয় নাই। আর ভাইয়ার কাছে আরও প্রায় 50 পিস আছে, আপনারা চাইলে সেই সবই নিতে পারেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনাদেরকে নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
01864061558।
নাম্বারটা একটু স্লোলি একটু জোরে বলেন।
01864061558।
ভাইয়ের নামটা?
হৃদয়।
তো বন্ধুরা শুনলেন হৃদয় ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর গিরিবাজ কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আজকে বিক্রির জন্য নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো। এই যে এক জোড়া কালো লক্ষা আছে। ভাইয়া লক্ষা জোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি জি, 2000 টাকা।
কত চাচ্ছ লক্ষা জোড়াটা? 2000 টাকা।
জি,
তো বন্ধুরা এই লক্ষা জোড়াটা চাওয়া হচ্ছে 2000 টাকা। ওর কাছে আছে একটা এই যে সিরাজি, লাহোরি সিরাজি সিলভার, এটা তো নর না,
এটা নর, কালারটা ব্ল্যাকটা মাদি।
এই যে ব্ল্যাকটা মাদি, এটার সাথে কি এটা জোড়া?
জি, এটার সাথে এটা জোড়া।
ডিম বাচ্চা করছে?
জি জি, দুইবার করছে।
কয়বার করছে ভাইয়া? কত চাচ্ছ জোড়াটা?
জোড়াটা 2500 টাকা।
2500 টাকা। আর এটা কি কবুতর?
এটা বন্টিনেট।
বন্টিনেট। এই জোড়া, এর মধ্যে নর কোনটা মাদি কোনটা?
জি জি, ব্ল্যাকটা মাদি আর হোয়াইটটা আপনার মাদি।
নর।
এটা নর, এটা মাদি।
ও এই সাদাটা, এই যে হোয়াইট যেটা দেখছেন এটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। এটা ডিম বাচ্চা করছে?
জি জি, এটা 4000 টাকা।
কত চাচ্ছ এটা? 4000 টাকা। বন্টিনেট জোড়াটা চাচ্ছে 4000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর তিন জোড়া কবুতর নিয়ে আসছে। তো আপনারা যদি ভাইয়ের এই কবুতরগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন। ভাইয়া তোমার নাম্বারটা বলে দাও।
01770770525।
তোমার নামটা?
মোহাম্মদ রাসেল।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার নাম্বার এমনকি নাম বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে মাশাআল্লাহ 5টা কবুতর আছে। এই কালোটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার একটা ব্ল্যাক রেসার মাদি।
ব্ল্যাক রেসার, নর না মাদি? রানিং মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ, একবার এটা হচ্ছে 500 টাকা।
কত চাওয়া হচ্ছে এটা? 500 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম 500 টাকা। আর এই যে এখানে আছে একজোড়া মিলি, মিলিটা কি রানিং ভাইয়া?
না না, এগুলা বাচ্চা,
এ বাচ্চা কয় পরের বাচ্চা এটা?
7-8 পর।
7-8 পর। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা চাচ্ছেন। আর সাদা এটা কি কবুতর?
সাদাগুলো হচ্ছে একটা কাকজি আর একটা হচ্ছে আপনার গোল্লা।
এক কাকজি কোনটা? এই সামনেরটা।
কাকজি হচ্ছে সামনেরটা। হ্যাঁ হ্যাঁ, নর।
কাকজিটা কি নর না মাদি?
আর এটা গোল্লা, গোল্লাটা কি নর না মাদি?
গোল্লাটা মাদি,
গোল্লা মাদিটা কত চাচ্ছেন?
জোড়া, এটা জোড়া।
মানে এটা জোড়া নিচ্ছে, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ জোড়া। হ্যাঁ এগুলো ডিম বাচ্চা করছে রানিং, এগুলো করছে 3-4 বার।
কয়বার করছে? কত চাচ্ছেন জোড়াটা?
800 টাকা।
800 টাকা। তো বন্ধুরা শুনুন, ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। ভাইয়া বাসায় কতগুলো আছে আর?
বাসায় আরও আছে 20-25টার মতো, ওগুলো গিরিবাজ সব।
20-25টার মতো। আর সব গিরিবাজ। আচ্ছা বন্ধুরা শুনলেন যে ভাইয়ার বাসা যা আছে সব গিরিবাজ। আপনারা যদি গিরিবাজ কবুতর নিতে চান ভাইয়ার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়া আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে উত্তরা 4 নম্বর sector.
Mobile number
Mobile number 01611957898,
ভাইয়া, নাম্বারটা একটু স্লোলি বলেন, নাহলে দর্শক বুঝতে পারবে না।
01611957898।
ভাইয়ার পুরো নামটা?
Abdul Barek.
তো বন্ধুরা শুনলেন, আব্দুল বারেক ভাইয়া তার মোবাইল নাম্বার ঠিকানা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। এখানে এক ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুজোড়া কবুতর নিয়ে আসে। এক জোড়া হয়েছে লক্ষা, এই যে বন্ধুরা দেখছেন লক্ষা জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর সবজি কালার। আর এক জোড়া আছে সাদা ড্যানিশ। ড্যানিশটা কি ডিম বাচ্চা রানিং?
জি।
এটা কত চাচ্ছ ভাইয়া?
একদম 2500।
একদম 2500। আর লক্ষা জোড়াটা কত চাচ্ছ?
একই।
এটাও 2500 টাকা। তো বন্ধুরা শুনলেন যে ছোট ভাইয়ার এটা দাম চাচ্ছে 2500 করে, লক্ষাও 2500, ড্যানিশও 2500। মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসে। বাসায় কি আর কবুতর নাই?
আছে।
কতগুলো আছে?
আমার বাসায় 8 জোড়া।
হ্যাঁ, কি কি কবুতর আছে?
আমার বাসায় 8 জোড়া। অনেক কবুতর আছে, ইয়া বোম্বাই আছে, রেসার আছে, গিরিবাজ আছে।
এগুলো কি তোমারই?
না এগুলো আর
এগুলো তোমার বন্ধুর? তো বন্ধুর
আমারটা আমি বেচি না, আমারটা আমি পালি, কালেকশন করছি।
ছোট ভাইয়ের বাসা অনেক কবুতর আছে, কিন্তু এগুলো হচ্ছে ওর। তো এগুলো হাটে নিয়ে আসে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন টঙ্গী হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর। এক জোড়া এসছে এই যে বোম্বাই। ভাই বোম্বাই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
জি, ডিম বাচ্চা রানিং।
কয়বার করছে এটা?
এটা দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে। জোড়াটা কত চাচ্ছেন?
জি। জোড়াটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা চাচ্ছেন। আর এই যে মাক্সি, এই যে যেটা গিরিবাজ, এটা কি মাক্সি রেসারের বাচ্চা না গিরিবাজের বাচ্চা?
জি। মাক্সির বাচ্চা। জি জি জি, হুমার, অরিজিনাল মাক্সি হুমার।
অরিজিনাল মাক্সি হোমার বাচ্চা।
জি।
কয় পরের বাচ্চা এটা? কি জিরো বাচ্চা?
না, জিরো না, এটা হচ্ছে 7 পরের বাচ্চা।
7 পরের বাচ্চা।
জি জি।
তো বন্ধুরা দেখছেন এটা 7 পরের বাচ্চা। কত চাওয়া হচ্ছে এটা ভাইয়া?
এটা 1000 টাকা চাচ্ছি।
1000 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে ভাইয়ারা।
জি।
আর ভাইয়া বাসার কতগুলো আছে?
বাসায় 5 জোড়া আছে।
কি কবুতর আছে?
কবুতর আছে, রেসার, পরে হয়েছে গিরিবাস, পরে কাকজি, এরকম।
মানে সব মিলে 5 জোড়া আছে।
হ্যাঁ মিলে না, বেচার মতো না, ওগুলো আর কি পালতাছি।
বাসার ওইগুলো কি বেচার মতো আছে? ওইগুলো পালে।
হ্যাঁ।
তো বন্ধুরা আসলে ভাইয়া বেচার মতো নাই, মাত্র এই 2 জোড়াই কবুতর আছে। তাই আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন এই টঙ্গী হাটে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছেন। ভাইয়ের কবুতরটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক বড় একটা সাইজ। এই কালারটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান কালার, আর এই কবুতরের নাম হচ্ছে বোকারি। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, এই দুই তিনবার ডিম বাচ্চা করা ভাই।
কয়বার করছে ভাইয়া? 2 থেকে 3 বার।
হ্যাঁ, 3500 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? 3500 টাকা। মানে আমার কোনো দর্শক যদি নিতে চায় কত হলে নিতে পারবে?
আলোচনা সাপেক্ষে 3000 হলে বেচা দেবে।
3000 হলে বেচা যাবো। তো বন্ধুরা শুনলেন, এটা ভাইয়া লাস্টে 3000 বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়া নাম্বারটা একটু বলে দেন।
01672884779।
ভাইয়ার নামটা?
বাবুল।
বাসার কি কি কবুতর আছে?
বাসায় আছে ফেন্সি কবুতর আছে, আর 10 পেয়ার আছে।
কতগুলো আছে? 10 পেয়ার। তো ভাইয়ার বাসায় আরও যে প্রায় 10 পেয়ার ফেন্সি কবুতর আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা এক জোড়া র্যাঙ্ক কবুতর নিয়ে আসেন, মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন এটা? 3500 টাকা। এটা চাওয়া দাম হচ্ছে 3500। কাস্টমার দাম বলছে? কত বলছে? 2800 টাকা বলছে। এটা 3500 টাকা দাম চাচ্ছে, কাস্টমার নাকি 2800 বলছে, এখনো উনি দেননি। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন, এক জোড়া বিউটি, এক জোড়া হচ্ছে মিলি। মিলিটা কি রেসার?
মিলি।
ডিম বাচ্চা করছে?
জি, একবার।
কয়বার করছে? একবার। মিলিটা কত চান?
দাম চাই 1500।
1500 টাকা চাচ্ছেন। আর বিউটি জোড়াটা ডিম বাচ্চা কয়বার করছে?
দুইবার।
এটা কত চান?
2500।
2500 টাকা। তো বন্ধুরা যেই দামটা চাওয়া হলো এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে অনেক কবুতর উঠছে, কিন্তু ক্রেতা একদম শূন্য। এই যে দেখতেই পাচ্ছেন হাটটা, আমি পুরোটা একটু আপনাদের দেখাবো। অনেক অনেক কবুতর আসছে, এই যে দেখছেন অনেক অনেক কবুতর নিয়ে ভাইয়ারা বসে আছে। এখানে পাইকার ভাইয়ারা এমনকি খামারি ভাইয়ারা বসে আছে, কিন্তু দেখতে পাচ্ছেন হাট পুরা খালি, হাটে কোনো ক্রেতা নাই। হালকা যে কিছু লোকজন দেখা যাচ্ছে, তা আবার এখানে বেশিরভাগ হয়েছে যে পাইকার ভাইয়ারা, যে ভাইয়ারা আর কি পাইকারি কিনে থাকেন ওই সব ভাইয়ারাই আছে। আপনার খুচরা ক্রেতা একদম নাই, ক্রেতা শূন্য হাট। তা আপনারাও যদি এই যে কবুতর কিনতে চান চলে আসতে পারেন, যেহেতু ক্রেতা কম, আশা করি অন্যান্য হাটের থেকে হয়তো বা একটু কমে পেয়ে যাবেন, যেহেতু অসংখ্য কবুতর উঠছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন যে কোনো রবিবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক কাকা অনেক সুন্দর এক জোড়া মিলি রেসার নিয়ে আসছে। এটা কি ডিম বাচ্চা রানিং? কয়বার করছে এটা? 5 থেকে 6 বার। কত চাওয়া হচ্ছে জোড়াটা? 1200 টাকা। কাস্টমার দাম বলছে এখনো? কত বলে? 900। বন্ধুরা দেখছেন এটা উনি 1200 টাকা চাচ্ছেন, কাস্টমার 900 বলছেন, কিন্তু এখনো দেননি। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
1000 হলে ছেড়ে দিবেন। মানে বুঝতেই পারছেন যে না আজকে অবস্থাটা কেমন, কারণ কাস্টমার খুবই কম হাটে। বন্ধুরা দেখছেন এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে আমরা একটু ভাইয়ার কবুতরের দামগুলো একটু জানবো। এখানে দুই জোড়া সিরাজি আছে, একটা হয়েছে লাল সিরাজি। ভাই সিরাজি দুইটাই তো ওই যে লাহোরি সিরাজি না?
জি জি,
এই কালারটার নাম কি? গ্রে, গ্রে বার।
এটা গ্রে বার,
ডিম বাচ্চা রানিং এটা?
ওই গ্রে বার দুটোটাই ফিমেল, সব রানিং।
ও দুইটাই ফিমেল। কত করে চাচ্ছেন ভাইয়া?
জি, গ্রে বার ফিমেল দুইটা চাচ্ছি 3000 টাকা।
দুইটা 3000 টাকা। আর এই যে লাল যে কালারটা, এটা কি পেয়ার?
লাল এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটা আপনার 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা চাচ্ছেন। আর এই যে মিলিটা কি নর না মাদি?
হুমা দুইটাই নর।
দুইটাই নর। কোনটা এই যে কোনটা কত চাচ্ছেন?
মিলিটা 800 টাকা, আর ওই দোবাসটা আপনার 1200 টাকা।
তো বন্ধুরা শুনলেন, মিলিটা 800 টাকা। আর এই যে মাক্সি যেটা দেখছেন এটা চাচ্ছে 1200 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর। ভাইয়া বাসায় কি আরো আছে?
আবার জোর, হ্যাঁ আরও।
এগুলো কি আপনার?
জি জি,
এই যে বন্ধুরা দেখছেন এখানে আরো কিছু কবুতর আছে। এখানে সবজি এটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ এটা রানিং জোড়া, সাদাটা ওই যে ডিম দেওয়ার জন্য দুই একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
এই সবজি জোড়াটা কত চাচ্ছেন?
সবজি জোড়াটা 1000, সাদা জোড়াটা একদম 800 টাকা।
সাদা জোড়াটা 800 টাকা, সবজিটা 1000। আর এই যে গ্রিজেল,
গ্রিজেল নটটা 300 টাকা একদম।
এই যে নটটা 300 টাকা।
জি, আর বাচ্চাটা একদম 250, আর এই লালটা 200 টাকা একদম।
আর এটা কি গিরিবাজ? লালটা 200 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনাদেরকে নিতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি, 01916820193।
ভাইয়ের নামটা?
সুজন।
তো বন্ধুরা শুনলেন, সুজন ভাইয়া তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় কি আরও আছে ভাইয়া?
জি আছে।
বাসায় ভাইয়ার আরও কবুতর আছে, আপনার চাইলে সেই সব কবুতরগুলোও দেখে নিতে পারবেন।
আবার টেম ককাটেল আছে, একবার ফুল টেম।
ফুল টেম কোকাটেল, এটা কি মেল না ফিমেল?
জি, এটা মেল,
এটা কত চাওয়া হচ্ছে?
এটা 2200 টাকা, একবারে হাতে নিয়ে থাকবেন, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
এটা হচ্ছে ফুল টেম, এটা মেল, এটা চাওয়া হচ্ছে 2200 টাকা। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় ভাই আব্দুর রহমান ভাইয়ের দোকানে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খাঁচার ভিতরে অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে এক জোড়া আছে কেরিয়ার হুমা, এক জোড়া আছে গ্রিজেল। ভাই কেরিয়ার হুমাটা কি ডিম বাচ্চা রানিং?
সব রানিং, এটা যেন আমার ঘরের কবুতর সব ডিম বাচ্চা করা সব।
যা আছে সব আপনার ঘরের।
হ্যাঁ ঘরে ডিম জোড়া চাইতেছে এটা 3000 টাকা।
কেরিয়ার হুমাটা কত চাচ্ছেন? জোড়া 3000।
হ্যাঁ, আর গ্রিজেলও 3000 টাকা চাইতেছে।
আর এই গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন? এটাও 3000 টাকা চাওয়া দাম। তো এই গ্রিজেলটা আর এই যে কেরিয়ার হুমা দুইটাই চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। এই যে এখানে আছে এক জোড়া গিয়া চুল্লি চুইঠাল। এই গিয়া চুল্লি চুইঠাল জোড়াটা কত চাওয়া হচ্ছে ভাইয়া?
ভাই 1500 টাকা নিলে একদম 1200 টাকা।
নিলে একদম 1200 টাকা। এই কালো এটা কি ড্যানিশ?
ড্যানি জোড়া এক রানিং পেয়ার জোড়া চাইতেছে 3500।
এই ড্যানিশ কি রানিং জোড়া? কত চাচ্ছেন এই জোড়াটা? 3500 টাকা। লক্ষাটা কি ডিম বাচ্চা করছে?
আর লক্ষা সব ডিম বাচ্চা করা, এটা চাইছে 2200 টাকা।
এই লক্ষা জোড়াটা কত চাওয়া হচ্ছে? 2200 টাকা।
সাইজ বড় আছে আর কি।
বন্ধুরা দেখছেন 2200 টাকা চাওয়া হচ্ছে লক্ষা জোড়াটা। মাশাআল্লাহ অনেক সুন্দর। কয় দমের এটা ভাইয়া?
এটা ভাই 36 দমের।
36 দমের।
36 দমের। আর এই যে এখানে আছে শার্টিং, শার্টিং একটা আছে ব্ল্যাক শার্টিং, একটা আছে ঝর্ণা শার্টিং, একটা আছে ব্ল্যাকলেস।
একদম ব্ল্যাকলেস আর একদম জর্না শাড়ি,
এই যে ব্ল্যাকলেসটা সবই তো ডিম বাচ্চা রানিং।
সব ডিম বাচ্চা রানি।
এই যে ব্ল্যাকলেসটা কত চাচ্ছেন?
4000 টাকা।
4000 টাকা। আর এই ঝর্ণা শার্টিং জোড়াটা 2500 টাকা।
জনাটা জোড়াটা 2500।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দামগুলো বলে দিলেন, আপনারা দামাদামি করে নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে একজোড়া বোম্বাই, এই যে সাদা বোম্বাই, যারা সাদা বোম্বাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর বোম্বাই জোড়াটা। এই জোড়া কি ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করে একবার, বাচ্চার আদার খাওয়াইছে যে
বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন?
2500 টাকা।
2500। আর এখানে তো ড্যানিশ আছে 3 জোড়া, সবই কি রানিং?
আর 3 জোড়া সব রানিং পেয়ার 3000 টাকা পেয়ার।
কত করে চাচ্ছেন? 3000 টাকা পার পেয়ার। তো বন্ধুরা ড্যানিশ চাওয়া হচ্ছে 3000 টাকা করে পার পেয়ার। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে, ভাই এটা কি কবুতর?
এটি ভাই এক জোড়া শৌখিন গোল্লা আর কি।
শৌখিন গোল্লা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জোড়া কি।
এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া গোল্লা, এই যে অনেক সুন্দর এক জোড়া লাল গোল্লা। ভাই কত চাচ্ছেন এই যে কালারিং গোল্লাটা?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আর এটা কি বাগদাদি মাদি?
এটা মাদি, মাদি
বাগদাদি মাদি, এই মাদিটা কত চান?
মাদির আছে 1500 টাকা, আর গোল্লা মাদির আছে 600 টাকা।
1500 টাকা। আর ওটা গোল্লা মাদি 600 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। ভাইয়া এছাড়া বাসা কতগুলো আছে?
বাসায় আরো 50-60 জোড়া কবুতর আছে।
50-60 জোড়া। সবই কি এই ধরনের কবুতরই?
হ্যাঁ, সব ফেন্সি কবুতর
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় বাসা থেকে নিতে পারবো।
বাসাতে নিতে পারবো।
আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ঠিকানা লেগে টঙ্গী গোপালপুর। আবার মোবাইল নাম্বার 0918 50 42 67।
যে নাম্বারটা দিচ্ছেন এই নাম্বারও এই যে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, কেউ যদি ভিডিও কলে আপনার খামারে কবুতরগুলো দেখতে চায় সেটা তো দেখাতে পারবেন।
এটা সবসময় ইমো হব তো সবাই আছে। হ্যাঁ, দেখতে, হ্যাঁ দেখা যাবে।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি টঙ্গী হাটের অনেক বড় একটা দোকানে, মানে হাটের সব থেকে বড় দোকান বললেও ভুল হবে না। আমাদের এক বড় ভাই জুয়েল ভাই, উনি রেসার জগতে অনেক নাম করা আর কি, পরিচিত মুখ। তা আমরা একটু ভাইয়ার কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া, এটা হচ্ছে মাদি, এটা জোড়া আছে না?
এই যে ক্যাভেন্ডিস, ক্যাভেন্ডিস মাদি ভাই, এটা মাদি ভাই আছে। শুধু ব্যালেন্সটা দেখেন ভিউয়ার, এই দেখেন
বন্ধুরা দেখেন এই যে ভাইয়া আর ব্যালেন্সটা দেখাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা তো রানিং।
একদম এই যে বাচ্চা খাওয়াই আসছে ভাই।
ভাই মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 2000 টাকা, আপনি চ্যানেল থেকে কেউ আসলে 1500 টাকা ইনশাল্লাহ যান, ইনশাল্লাহ বললাম আপনি
1500 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া 1500 টাকা একদম বলে দিলেন। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, এই যে মাক্সি রেসারের ডিম বাচ্চা তো রানিং।
100% ওকে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 3000 টাকা পড়বে।
3000 টাকা। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান গ্রিজেল, অনেক সুন্দর একটা জোড়া।
এটা
ভাই ডিম বাচ্চা রানিং,
এই যে বাচ্চা খাওয়া আসছে,
চাওয়া দামটা কত?
চাওয়া দামটা যাই তা মুখি 1-2 হাজার টাকাই পাই ইনশাল্লাহ।
একদম 2000 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাই একদম বলে দিলেন, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে হাতে ডাক পারতেছে ভাই,
মাত্র 2000 টাকা হলে এই গ্রিজেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে এক জোড়া সবজি একদম রেস করা, পায়ের ট্যাগ লাগানো আছে।
রেজাল্ট পাওয়ানোর।
এই যে বন্ধুরা দেখছেন ক্লাবের ট্যাগ 2022-এর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে রেস করার ইয়ে শিল্পী ছাড়
একটু বডিটা দেখি, ফেসটা দেখি। এই যে সবজি রেসার, এটা কি মাদি?
এটা নর ভাই, এটা মাদি।
এটা নর আর এই হাতেটা মাদি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জোড়া, ডিম বাচ্চা তো রানিং।
যে আমার সব কটা ডিম বাচ্চা ওকে ভাই ইনশাল্লাহ।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া 4000 টাকা পড়বে।
4000 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া দাম 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেড চেকার। যারা রেড চেকার কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, ডিম বাচ্চা রানিং।
এটা নর
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
1500 টাকা আপনার মাধ্যমে আসলে যান।
1500 টাকা। 1500 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া খাকি, আর এই যে নটটা হচ্ছে লাল খাকি আর মাদিটা হচ্ছে সিলভার খাকি।
নটটা লাল লাল চাকা কি, নটটা দাম 800 টাকা পর্যন্ত দাম উঠছে।
নটটা কত চাচ্ছেন?
নটটা 1500 টাকা পড়বে।
মানে শুধু নটটা 1500 টাকা, জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া 2000 টাকা।
জোড়া 2000 টাকা। তো বন্ধুরা নটটা চাওয়া হচ্ছে 1500 টাকা আর জোড়াটা নিতে পারবেন 2000 টাকা।
এটা খুব ভালো, এই নটটা অনেক ভালো নট.
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তো এছাড়াও অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে, এই যে সব ধরনের গিরিবাজ আছে। ভাই গিরিবাজের সব সর্বনিম্ন এই যে জোড়া কত করে?
সর্বনিম্ন জোড়া 500 টাকা।
500 টাকা। তো গিরিবাজ পাবেন সর্বনিম্ন 500 টাকা করে যদি আপনারা অনেকগুলো একসাথে নেন। আর যদি আপনারা 1-2 পিস নেন সেটা হচ্ছে কোয়ালিটির উপরে দাম হবে। ভাইয়ের কাছে আপনারা রেসার থেকে শুরু করে গিরিবাজ সব ধরনের কবুতরই পাবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা, বাড়ির ঠিকানা দিয়ে দিই। বাড়ি হলো বলিয়ারপুর, গাবতলির পরেই, আমিন বাজারের পরে বলিয়ারপুর। ইনশাল্লাহ আমার কাছে রেস করা পেডিগ্রি সহ যে যেভাবে চায় সব রেসারে দিতে পারবো, সমস্যা নাই। আর আজকে আপনি চ্যানেল থেকে যদি কেউ আমাকে নক করে, ইনশাল্লাহ যে জোড়াগুলো দেখালাম 500 টাকা করে অনার, শুধু আপনার চ্যানেলের সুবিধার্থে 500 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
মানে 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দেন।
01682234365।
ভাইয়ের পুরো নামটা?
আব্দুর রহমান জুয়েল।
তো বন্ধুরা
এটা বাংলাদেশের এক নামে সবাই আমার চিনে ভাই, জুয়েল রেসারের।
শুনলেন, রেসার জুয়েল নামে সবাই চেনে। তো আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো টঙ্গী হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।